আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SS Build Shine 1 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা যে দোকানে অবস্থানরত আছি এটা হচ্ছে Sajjad engineering workshop, proprietor Kabir Mia. তো আমাদের এই লোকেশনটা হচ্ছে কালিদাস বাজার, সখীপুর। তো আপনি ওয়ার্কশপের মধ্যে তো ভাইজান দেখেন আমাদের যে এখানে গ্রিলগুলা বানানো আছে, আমাদের এই কাজগুলা স্টিল মার্ক এসএস দিয়ে করানো হয়েছে। তো দেখেন স্টিল মার্ক এসএস এর প্র্যাকটিক্যালে একদম মালের গ্লেজটা কত সুন্দর এবং কি কত নিখুঁতভাবে কবির ভাই কাজগুলা করেছেন। তো আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে কালিদাস বাজার, সখীপুর, সাজ্জাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমাদের এখানে সকল কাজই স্টিল মার্ক এসএস দিয়ে করা হয়। তো এই যে দেখেন আমাদের গেটটা কত সুন্দরভাবে আমাদের গেটটা করা হচ্ছে। তারপরে ওই যে আমাদের আরও একটা গেট এখানে বানিয়ে রাখা হয়েছে। গেটের আরও কিছু কাজ বাকি আছে, তো আপনাদেরকে ভিডিও দিলাম। স্টিল মার্ক এসএস শত বছরের নিশ্চয়তায় যদি আপনারা এসএস এর নান্দনিক যে কোনো ডিজাইনের কাজ করাতে চান তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি মালামাল পারচেজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কালিদাসের কবির ভাইয়ের কাছ থেকে যদি কেউ কাজ করাতে চান তো আমাদের সাজ্জাদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করবেন। খুবই ভালো মাল দিয়ে স্টিল মার্ক এসএস দিয়ে কাজগুলা কবির ভাই করে দেবে। ধন্যবাদ। স্টিল মার্ক এসএস আমার ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SS Build Shine 1। এস এস সেবায় আমরা সর্বদাই নিয়োজিত আছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে।